আজ তোমাদের কালীভক্ত রামপ্রসাদ সেনকে নিয়ে কিছু বলবো। তাকে নিয়ে একটা ভিডিওতে বলতে গেলে একটি বই তৈরি হয়ে যাবে। তাই তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা কয়েকটি ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আজ প্রথম পর্ব। বাংলার ঘরে ঘরে রামপ্রসাদ সম্পর্কিত নানা কিংবদন্তি প্রচলিত আছে। এর মধ্যে রামপ্রসাদের বেড়া বাঁধার গল্পটি অত্যন্ত জনপ্রিয়। কিন্তু গল্পটি যাতে আরও মানুষ জানতে পারেন তার জন্য ভিডিওটিকে আরও শেয়ার করার অনুরোধ রাখলাম। একবার প্রবল দুর্যোগে গ্রামবাসীরা গৃহহীন হয়ে রামপ্রসাদের ভিটেতে আশ্রয় নেন। মার করুণায় দুর্যোগের হাত থেকে রামপ্রসাদের বাড়িটি সম্পূর্ণ রক্ষা পায়। দুর্যোগ কেটে গেলে রামপ্রসাদ দেখতে পান আশ্রয় প্রার্থীদের ভিড়ে তার বাড়ির বেড়াটি সম্পূর্ণ ভেঙে গেছে। তিনি কন্যা জগদীশ্বরীকে নিয়ে সেই বেড়াবাঁধের কাজে হাত লাগালেন। রামপ্রসাদ দুপুরের খাবার খেয়েই বেড়া বাঁধার কাজ শুরু করেছিলেন, কিন্তু তার কন্যা জগদীশ্বরী তখনও খাওয়া শুরুই করেননি। মায়ের ডাকে সাড়া দিয়ে জগদীশ্বরী বাবাকে কিছু না বলেই ভাত খেতে চলে যায়। কন্যা যে খেতে গেছে তা রামপ্রসাদ টেরই পাননি। তিনি আপন মনে গান গাইতে গাইতে বেড়ার ফাঁক দিয়ে দড়ি গলিয়ে দিতে লাগলেন। আর ওপার থেকে ঠিক জগদীশ্বরীর মতন কেউ সেই দড়ি টেনে ফিরিয়ে দিচ্ছিলেন। কিছুক্ষণ পরে ভাত খেয়ে ফিরে এসে জগদীশ্বরী দেখে বেড়া বাঁধার কাজ প্রায় শেষ। সে অবাক হয়ে বাবাকে জিজ্ঞাসা করল, এতখানি বেড়া তুমি একা কি করে বাঁধলে বাবা? রামপ্রসাদ চমকে উঠে বললেন, কেন মা, তুমি তো আমার সঙ্গেই ছিলে, তাহলে আমি একা কোথায়? জগদীশ্বরী বললেন, না বাবা, আমি তো এতক্ষণ এখানে ছিলামই না, আমি ভাত খেতে ঘরে গিয়েছিলাম। কন্যার কথা শুনে রামপ্রসাদ হতভম্ব হয়ে গেলেন। মায়ের কারসাজি বুঝতে পেরে তিনি বললেন, বেটি, এতক্ষণ কাছে বসে থেকে গান শুনতে শুনতে সমস্ত কাজ করে গেলি, অথচ একবারও সাড়া দিলি না। মা হয়ে এমন ছলনা কেন করলি? এরপর তিনি মায়ের উদ্দেশ্যে গাইলেন, মন কেন মায়ের চরণ ছাড়া, এ মন ভাব শক্তি পাবে মুক্তি, বাদ দিয়ে ভক্তি দরা। সময় থাকিতে না দেখলে মন, ছিছিরে তোর কপাল পোড়া, মা ভক্তে ছলিতে তনয়া রূপেতে, বাঁধেন আসি ঘরের বেড়া। মায়ে যত ভালোবাসে বোঝা যাবে মৃত্যু শেষে, মোলে দু চার দণ্ড কান্না কাটি, শেষে দেবে গোবর ছড়া।
অনেকেই হয়তো জানেন না, আমাদের সকলের প্রিয় রামপ্রসাদী গানের স্রষ্টা সাধক কবি রামপ্রসাদ সেনের জন্মভিটে উত্তর 24 পরগনার হালিশহরে। এবার সেই গল্পটা বলি। কলকাতা শহর থেকে প্রায় 25 মাইল উত্তরে হুগলি নদীর তীরে অবস্থিত বর্তমানে হালিশহর গ্রামে এক তান্ত্রিক বৈদ্য পরিবারে জন্মগ্রহণ করেন রামপ্রসাদ সেন। যদিও তার জন্ম তারিখ সুনির্দিষ্টভাবে জানা যায় না, তথাপি বিভিন্ন তথ্য প্রমাণ বিশ্লেষণ করে বলা হয় যে তার জন্ম 1718 থেকে 1723 সালের মধ্যেই হয়েছিল। তার পিতা রামরাম সেন ছিলেন একজন আয়ুর্বেদিক চিকিৎসক এবং সংস্কৃত পণ্ডিত। তার মা সিদ্ধেশ্বরী দেবী ছিলেন রামরাম সেনের দ্বিতীয়া স্ত্রী। সেকালের রীতি অনুযায়ী শৈশবেই রামপ্রসাদকে একটি সংস্কৃত টোলে পাঠানো হয়েছিল। সেখানে তিনি সংস্কৃত ব্যাকরণ, সাহিত্য, ফার্সি এবং হিন্দি ভাষা শিখেছিলেন। ছোটবেলা থেকেই কবিতা রচনা এবং নতুন ভাষা শেখার প্রতি তার বিশেষ আগ্রহ ছিল। রামরাম সেন চেয়েছিলেন যে তার পুত্র পারিবারিক চিকিৎসা পেশাকেই গ্রহণ করুক, কিন্তু রামপ্রসাদের সে বিষয়ে কোনো আগ্রহী ছিল না, বরং আধ্যাত্মিক জীবনযাপনেই তিনি শান্তি খুঁজে পেতেন। পরিবার এই নিয়ে উদ্বিগ্ন হয়ে 22 বছর বয়সেই তার বিবাহের ব্যবস্থা করেন সর্বাণী নামের এক বালিকার সঙ্গে। বিবাহের পর পারিবারিক প্রথা অনুসারে নবদম্পতি কুলগুরু মাধবাচার্যের কাছ থেকে দীক্ষা গ্রহণ করেন। কথিত আছে, দীক্ষা গ্রহণের সময় গুরু যখন তার কানে মন্ত্র উচ্চারণ করেন, তখন থেকেই রামপ্রসাদ দেবী কালীর প্রতি গভীর ভক্তি অনুভব করতে শুরু করেন। দীক্ষার এক বছর পর তার গুরুর মৃত্যু হয়। পরে তিনি তান্ত্রিক যোগী এবং পণ্ডিত কৃষ্ণানন্দ আগমবাগীশের শিষ্য হন। কৃষ্ণানন্দ আগমবাগীশ বঙ্গদেশে কালী আরাধনার প্রবর্তক এবং বিখ্যাত শাক্ত তন্ত্রগ্রন্থ তন্ত্রসারের রচয়িতা ছিলেন। আগমবাগীশের কাছ থেকেই রামপ্রসাদ তন্ত্র সাধনা এবং কালী পুজোর পদ্ধতি সম্পর্কে শিক্ষালাভ করেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই বললাম। ভালো লাগলে নির্দ্বিধায় লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর পাশের বেল আইকনটা প্রেস করে অল বাটনটা ক্লিক করে দিলে এই জাতীয় অজানা ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। ভালো থেকো, সুস্থ থেকো, প্রণাম।